বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome নতুন একটা ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল সাতটা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। এরপরে ফ্রেশ হবো, স্নান টান করে রেডি হবো, খাবার নেবো, বেরিয়ে যাবো অফিসের কাজে। সো এখন আমি উঠি, উঠে ব্রাশ করে স্নান টান করে নিই, আর পরে কথা বলছি রেডি হওয়ার পরে।
আমি বেরিয়ে যাচ্ছি রুম থেকে এখন জাস্ট। অনেক একটু আমার আজ লেট হয়ে গেছে, কারণ খাবার আসতে অনেক লেট হয়ে গেছে, সে কারণে ভিডিও করা হয়নি। কারণ আজকে খাবার দিয়ে ধোসা, তাও বাট মানে আজকে লেট, প্রচুর লেট হয়েছে, তো আমি খাবারটা নিয়ে জাস্ট বেরিয়ে গেছি। তো ঠিক আছে, তোমার সঙ্গে পরে কথা বলছি, দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা। হ্যাঁ, তোমরা তোমরা এখন সাবস্ক্রাইব করছো না, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও। সো আমি এখন প্রায় পৌঁছে গেছি অফিসের কাছাকাছি, আটটা পঞ্চাশ। যাই হোক, আমি অনেক আগে পৌঁছে গেছি। সো দেখা হচ্ছে দুপুরবেলা, দেখা হবে, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যে আমার আজকে লাঞ্চ কী, মানে সকালে কী খাবার দিয়েছে, তো সেটাই নিয়ে এসেছি। বেসিক্যালি দিয়েছে আর কি ধোসা আর চাটনি কী বলে একটা। যাই হোক, সো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরে।
আমি দুপুরে ভিডিও করতে পারিনি, আমার মনে ছিল না ভিডিও করার জন্য। জাস্ট বিকালে এসেছি পাপড়ি চাট খেতে আমি,
কৌশিক আর লোকনাথ।
সো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। দুপুরে অ্যাকচুয়ালি মনেই ছিল না আমার ভিডিও করার জন্য, একদমই ভুলে গেছিলাম।
হ্যাঁ, ওইরকমই।
তো বিকালে তাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি বিকালে খাবার পাপড়ি চাট। মানে বাট ভালোই ছিল পাপড়ি চাট খেতে। আমার খেতে তো মানে একটুখানি খেতে পেট পুরো ভরে গেছে। সবাই কথা বলছি যাওয়ার ফেরার সময়। আর আমি বেরিয়ে গেছি অফিসের কাজ কমপ্লিট করে। আমি আজকে এক মানে ঠিক সেম টাইমেই বেরিয়ে গেছি, ছটা আশেপাশে বেরিয়ে গেছি। সো কথা বলছি রুমে গিয়ে।
সো ফ্রেন্ড, আমি রুমে এসে জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম, জল টল এনে সব কিছু এনে বসলাম। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, কারণ হচ্ছে হেঁটে যাওয়া আসা করতে হয় তো এক ঘন্টা মানে আধ ঘন্টা লাগে যেতে আসতে, তো একটু কষ্ট হয়েছে, পায়ে পা প্রচণ্ড ব্যথা হয়ে যায়। তো এখন খাচ্ছি আমি আমন্ড, আর তোমাদের সঙ্গে কথা বলছি। কী করবো এখন, ভালো লাগছে না, দেখি বাড়িতে ফোন করবো, মার সঙ্গে কথা বলবো।
তুমি দেখবে যে মানে যারা বাইরে থাকে, তুমি যত ক্লান্তি করে ক্লান্ত হয়ে আসুক বা তুমি যত কষ্ট করে আসো না কেন, তুমি জাস্ট একবার মাকে ফোন করবে, মার সঙ্গে তুমি জাস্ট দু মিনিট কথা বলবে, দেখবে পুরো শান্তি, মানে পুরো রিল্যাক্স, রিল্যাক্স, তুমি পুরো রিল্যাক্স হয়ে যাবে, ভীষণ শান্তি পাবে তখন দেখবে। আমি তো ভীষণ শান্তি পাই মার সঙ্গে জাস্ট মানে যদি মা ব্যস্ত থাকে তো ও যদি এক দু সেকেন্ড বা এক মিনিট যদি কথা বলি না, মনটা ভীষণ শান্তি হয়, প্রচণ্ড শান্তি পাই আমি। সো I love you মা, I love you বাবা। মা বাবাকে প্রচণ্ড ভীষণ মিস করি, ভীষণ। সো তোমরা তো অবশ্যই ডেফিনেটলি তোমরাও ভালোবাসো। সো যাই হোক, আমি এখন আমন খেতে থাকি, খেতে খেতে ভিডিওটা আমি শেষ করছি, আর বড় করছি না, কারণ আমার রাতে খাবার আসবে আটটার সময়, ততক্ষণ আমি বসে ফোন ফোন খাবার মার সঙ্গে কথা বলবো। সো ভিডিওটা কেমন লাগলো জানিও আমার কমেন্ট করে, কমেন্ট বক্সে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আর দেখা হবে পরে একটা ভিডিওতে। So tata.